একদিন মাটির
বাবা বাবা
ভিতরে হবে ঘর রে মন আমার,
কেন বান্দ দালান ঘর?
একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর?
একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ
দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে।
প্রাণ পাখি যাবে উড়ে পিঞ্জারা ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে।
বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, সকলে হবে তোমার পর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর?
আচ্ছা, একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর
রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? দেহ তোমার চর মোচর গলে পচে যাবে, দেহ তোমার চর মোচর গলে পচে যাবে,
শিরার উপর শিরাগুলি ছিন্ন ভিন্ন হবে,
মুন্ডু মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, মুন্ডু মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পড়ে রবে মাটির উপর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর?
একদিন মাটির ভিতরে হবে ঘর রে
মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার,
কেন বান্ধ দালান ঘর?
রূপের ওই গৌরবে সাজিয়েছ সাজ। আমরা এই দুনিয়াতে কদিন থাকবো? ষাট থেকে সত্তর বছর, আশি বছর, এর থেকে বেশি না। এই কদিনের জিন্দেগানি, তার জন্য আমরা বিল্ডিং, বালাখানা, জমি জায়গা, ধন দৌলত কত কি করছি, কিন্তু যেখানে গিয়ে আমাদের আর মরণ হবে না, চির অমর থাকতে হবে, তার জন্য কিছুই করছি না। তো কবি কি লিখছে? দেহ রূপের ওই গৌরবে সাজিয়েছ সাজ, রূপের ওই গৌরবে সাজিয়েছ সাজ, সোনা দানা কত কি আর রাজকি পোশাক, যেদিন প্রাণ চলে যাবে সবই পড়ে রবে, যেদিন প্রাণ চলে যাবে সবই পড়ে রবে, গায়ে দেবে মার কিনো থান রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার,
কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর
রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর?
প্রাণ পাখি যাবে উড়ে পিঞ্জারা ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধবী যত, মাতা পিতা তারা সুত,
বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, সকলে ভাবে তোমার পর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার,
কেন বান্ধ দালান ঘর?
মুস্তাফা মুস্তাফা Mustafa Mustafa
Mustafa
Mustafa Mustafa Mustafa Mustafa Mustafa Mustafa
ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত।
পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম।
পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম।
ওয়াইজ করুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাঁত,
ওয়াইজ করুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাঁত। তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত।
ইয়া নবী মুহাম্মদ,
ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত।
কামলিওয়ালা দুবেলা তোমার প্রেমে কাঁদিয়া, কামলিওয়ালা দুবেলা তোমার প্রেমে কাঁদিয়া, এমে হান্নান দেবে জান তোমার ইশকে হাদিয়া।
কামলিওয়ালা দুবেলা তোমার প্রেমে কাঁদিয়া, এমে হান্নান দেবে জান তোমার ইশকে হাদিয়া।
অন্তরে আছো জুড়ে আমার ইমানি দৌলত,
অন্তরে আছো জুড়ে আমার ইমানি দৌলত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর
শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার আতিয়ার রহমান গাজী কাকা আবার পঞ্চাশটি টাকা। আমার কালাম।
हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे, अगर तैबा को जाओगे
तो आना
भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे, हरा गुंबद जो देखोगे, जमाना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे, जमाना भूल जाओगे। अगर तैबा को जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। नहीं तेरा ज्यादा चांद तारों अपनी रंगत पर, नहीं तेरा ज्यादा चांद तारों अपनी रंगत पर, मेरे आका को देखोगे, मेरे आका को देखोगे, चमकना भूल जाओगे। मेरे आका को देखोगे, चमकना भूल जाओगे। हरा गुंबद
जो देखोगे जमाना
भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। अगर तुम गौर से मेरे नबी की नात सुन लोगे, अगर तुम गौर से मेरे नबी की नात सुन लोगे, मेरा दावा है तुम गाना, मेरा दावा है तुम गाना बजाना भूल जाओगे। अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे। अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे।
সবাই মিলে আল্লাহুম্মা সাল্লি আলা পড়। দেখো দেখো বলছে কবুতর, দেখো দেখো বলছে কবুতর, সবাই মিলে আল্লাহুম্মা সাল্লি আলা পড়। তোরা সবাই মিলে আল্লাহুম্মা সাল্লি আলা পড়। দেখো দেখো বলছে কবুতর, সবাই মিলে আল্লাহুম্মা সাল্লি আলা পড়। তোরা সবাই মিলে আল্লাহুম্মা সাল্লি আলা পড়। বলছে গো ও জোর পানি, ও গো বলছে গো ও জোর পানি, খোদার কসম আমি জানি দয়ালে রহিম রব্বানা, যারা কলমা দরুদ পড়বে তাদের দোজাখ ছোবে না, যারা কলমা দরুদ পড়বে তাদের দোজাখ ছোবে না। ওই সুরমা বলে গো, ওই সুরমা বলে জান্নাতে হবে ইমানদারের ঘর, ওই সুরমা বলে জান্নাতে হবে ইমানদারের ঘর। দেখো দেখো বলছে কবুতর, দেখো দেখো বলছে কবুতর, সবাই মিলে আল্লাহুম্মা সাল্লি আলা পড়। তোরা সবাই মিলে আল্লাহুম্মা সাল্লি আলা পড়। সাক্ষী দিল সব সাহাবী সত্য আমার দয়ার নবী, ও ভাই সাক্ষী দিল সব সাহাবী সত্য আমার দয়ার নবী, কখনো মিথ্যা বলে না। আমার দয়ার নবীর কোনো কথা ফেলা যাবে না, আমার দয়ার নবীর কোনো কথা ফেলা যাবে না। কাবা বলছে তোরা গো, কাবা বলছে তোরা পাঞ্জে গানা নামাজ আদায় কর, কাবা বলছে তোরা পাঞ্জে গানা নামাজ আদায় কর। দেখো দেখো বলছে কবুতর, দেখো দেখো বলছে কবুতর, সবাই মিলে আল্লাহুম্মা সাল্লি আলা পড়। তোরা সবাই মিলে আল্লাহুম্মা সাল্লি আলা পড়। দেখো দেখো বলছে কবুতর, সবাই মিলে আল্লাহুম্মা সাল্লি আলা পড়। তোরা সবাই মিলে আল্লাহুম্মা সাল্লি আলা পড়। তারপর কেউ করো না কিছুর বড়াই, ও ভাই কেউ করো না কিছুর বড়াই, আর করো না ঝগড়া লড়াই। কেন বিবাদে শান্তি মেলে না, যুক্তি ছাড়া মুক্তি পথের দিশা পাবে না। ও ভাই যুক্তি ছাড়া মুক্তি পথের দিশা পাবে না। ইয়াসিন বলছে সে হয় গো, ইয়াসিন বলছে সে হয় খোদার প্রিয় যার ভালো অন্তর। ইয়াসিন বলছে সে হয় খোদার প্রিয় যার ভালো অন্তর। দেখো দেখো বলছে কবুতর, দেখো দেখো বলছে কবুতর, সবাই মিলে আল্লাহুম্মা সাল্লি আলা পড়, তোরা সবাই মিলে আল্লাহুম্মা সাল্লি আলা পড়। দেখো দেখো বলছে কবুতর, দেখো দেখো বলছে কবুতর, সবাই মিলে আল্লাহুম্মা সাল্লি আলা পড়, তোরা সবাই মিলে আল্লাহুম্মা সাল্লি আলা পড়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর। আমার আলম ভাই নাতে কালাম পরিবেশন করলেন। আমার আলম ভাইয়ের জন্য রাজ্জাক গাজী ভাই পঞ্চাশটি টাকা নজরানা পাঠিয়েছেন।
আলহামদুলিল্লাহ, খুব ভালো গজল বলেছে, তার জন্য এ কচি, এই মাঝারি বাচ্চা, কচি বাচ্চাটা চলে গেল, এই মাঝারি বাচ্চার পঞ্চাশ টাকা আমি উপহার দিলাম।
বহুত খুব, বহুত খুব।
এবং এরপরেই আমাদের সামনে নাতে কালাম পরিবেশন।